আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। তো আমার creative Faruk Academy তে তোমাদের সকলকেই স্বাগতম। তো আজকে আমি যে ক্লাসটা নিতে যাচ্ছি সেটা হচ্ছে তোমাদের একাদশ দ্বাদশ শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তির তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইসের প্রথম অংশে যে সংখ্যা পদ্ধতির রূপান্তর, এই ক্লাস নাম্বার হচ্ছে আমাদের পর্ব নাম্বার হচ্ছে পাঁচ। এটাতে আমি শিখাবো হচ্ছে যে বাইনারি থেকে তুমি কিভাবে অক্টালে রূপান্তর করবা। এর আগে কিন্তু আমরা ডেসিমাল থেকে কিভাবে বাইনারি অক্টাল হেক্সাডেসিমালে রূপান্তর করতে হয় সেটা আমি তোমাদের শিখিয়েছি। আবার বাইনারি অক্টাল হেক্সাডেসিমাল থেকে কিভাবে তুমি ডেসিমালে প্রবেশ করবা, রূপান্তর করবা সেটাও আমি তোমাদের দেখিয়েছি। তো আমার ক্লাসটা যারা দেখো নাই তাদেরকে অনুরোধ করব তারা আমার আগের ক্লাসগুলো অবশ্যই দেখে আসবা। এরপর দেখো আমি আজকে যেটা তোমাদের শিখাবো সেটা হচ্ছে বাইনারি থেকে কিভাবে অক্টালে যাওয়া যায়। এখানে যাওয়ার জন্য যে প্রসেসটা, রুলসটা সেটা দেখো। আমরা যখন ওয়ান নাম্বার শুরু করব, ওয়ান নাম্বার ম্যাথ, দেখো ওয়ান নাম্বার কি আছে যে one zero one one zero one one দশমিক one one zero one one, এইটাকে এই বাইনারিকে আমাকে যেতে হবে কি অক্টালে রূপান্তর করতে হবে। যখন বাইনারি থেকে অক্টালে রূপান্তর করব তখন আমাদের দশমিকের পরে আমরা তিন বিট করে আমরা কি চিহ্নিত করব। যেমন এখান থেকে আমরা তিন বিট এদিকে চিহ্নিত করলাম, আবার এখান থেকে তিন বিট এদিকে চিহ্নিত করলাম। তো এখানে ওয়ান বিট একটা আছে, তো এখানে আমি চিহ্নিত করে রাখলাম। এরপরে দশমিকের পরে ডান দিকে আমি তিন সংখ্যা করে তিন বিট করে চিহ্নিত করব। এখানে দেখো এখানেও আমি চিহ্নিত করে রাখলাম। এরপরে যখন আমি করব, এখানে দেখো সংখ্যা আছে একটা, এখানে তিন বিট বানানোর জন্য এই ওয়ান এর সামনে আমি আরো দুইটা শূন্য দিব, দিয়ে একটা করে বিট বানাবো। তো এখানে তিনটা বিট। এরপরে দেখো এরপরে আসা হচ্ছে শূন্য ওয়ান ওয়ান, এই তিনটা নিয়ে একটা বিট হলো। এরপরে হচ্ছে শূন্য ওয়ান ওয়ান, এইটা এই তিনটা নিয়ে একটা বিট হলো। এরপরে দশমিক, এরপরে দেখো ওয়ান ওয়ান শূন্য ওয়ান ওয়ান শূন্য, এই তিনটা সংখ্যা নিয়ে একটা বিট। এরপরে হচ্ছে এই ওয়ান ওয়ান, তারপর আবার শূন্য, দেখো এখানে ওয়ান ওয়ান ছিল। এরপরে তিনটা সংখ্যা বানানোর জন্য, তিন বিট বানানোর জন্য আমাকে কি করতে হবে, আরেকটা শূন্য নিয়ে আসতে হবে। তো আমি এইভাবে দিব। দেওয়ার পর এখানে দেখো আমরা যে সিস্টেমটা করব, এখানে আমাদের চাইছে কি অক্টাল মান বের করতে বলছে। তো এই কারণে আমি যে কাজটা করব সেটা হচ্ছে আমরা এখানে এক পাশে একটু বিট লিখবো। যেমন আমরা কিন্তু জিবি বিট জানি, যেমন ওয়ান জিবি হতে পারে, ওয়ান জিবি, টু জিবি হতে পারে, ফোর জিবি হতে পারে, এরপর হচ্ছে কত এইট জিবি, এরপর হচ্ছে ষোলো জিবি। এখানে এই এই সিস্টেমের মাধ্যমে, এর মাধ্যমে আমরা কি করব, এই বিট ব্যবহার করে, এই জিবি ব্যবহার করে, জিবি বিট ব্যবহার করে আমরা এখানে মানগুলা বের করব। দেখো কি হয়, শূন্য শূন্য ওয়ান ওয়ান, তার মানে এখানে দেখো আমাদের ওয়ান এর উপরে আমরা কি দিব, ওয়ান দিব। যে মানটা আমার দরকার সেই মানটা আমি কি করব, অ্যাক্টিভ করে দিব, আর যে মান দরকার নাই সেটাকে আমরা অফ করে দিব। দেখো এখানে জিরো জিরো ওয়ান, তার মানে এখানে সর্বশেষ আছে কত ওয়ান, তাহলে এখানে আমি কত দিব ওয়ান, তার মানে এর যে ভ্যালু পাইলা সেটা কত পাইছো ওয়ান।
এরপর হচ্ছে জিরো ওয়ান ওয়ান, তার মানে ওয়ান ওয়ান জিরো, তার মানে ওয়ান ওয়ান এরপর হলো জিরো, তার মানে ওয়ান ওয়ান, তার মানে কত টু এবং ওয়ান যোগ করলে হবে কত থ্রি। এরপরে দেখো জিরো ওয়ান ওয়ান, এরপরও জিরো জিরো ওয়ান ওয়ান মানে কি, এই যে জিরো ওয়ান ওয়ান অ্যাক্টিভ করে দিলাম, তার মানে এখানেও কত হবে থ্রি, তারপরে দশমিক, এরপরে দেখো ওয়ান ওয়ান জিরো, তার মানে এখানে কি পাইলা ওয়ান ওয়ান জিরো, তার মানে প্রথমটা জিরো, এরপরে হচ্ছে কত ওয়ান ওয়ান, তার মানে কত, তো ফোর এবং টু এর উপরে ওয়ান আছে, তার মানে দুটি অ্যাক্টিভ করছি, তাহলে ফোর এবং টু যোগ করলে কত হবে সিক্স, তার মানে এখানে হবে সিক্স। আবার এখানেও সেম ওয়ান ওয়ান জিরো, তার মানে এখানে ওয়ান এখানে ওয়ান তারপর জিরো, তার মানে কত এখানেও সিক্স। তাহলে এই যে দেখো এখানে আমরা যে অক্টাল মানটা পাইলাম সেটা হচ্ছে একশো তেত্রিশ দশমিক সিক্স সিক্স, এটি হচ্ছে আমাদের অক্টাল মান, এটি হচ্ছে আমাদের আনসার। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে যে আমরা বাইনারি থেকে অক্টাল মানটা বের করব। হ্যাঁ, এরপরে দেখো দুই নাম্বারটা যদি আমি তোমাদের দেখাইতে চাই, ওই সেম ভাবে একই সিস্টেম ভাবে করতে হবে। দুই নাম্বারটা দেখো, তো দুই নাম্বার যদি আমি করি, তো দুই নাম্বার কি দেওয়া আছে দেখো, দুই নাম্বার আছে এখানে ওয়ান জিরো ওয়ান, তারপর হচ্ছে double zero one zero, double zero one zero, double zero one zero, এরপর আবার ওয়ান জিরো, এরপর হচ্ছে ওয়ান ওয়ান। তো এখানে কত হবে দেখো তো, এখানে আমি কি করতে বলছে অক্টালে পরিণত করতে বলছে। তো এখানে কিন্তু আমাদের দশমিক পাচ্ছি না, তার মানে দশমিক কোথায় আছে, অঙ্কের একবারে শেষে আছে, তার মানে এখান থেকে আমি তিন বিট করে আলাদা করে দিব। দেখো এখান থেকে আমি তিন বিট আলাদা আলাদা করে দিব, চিহ্নিত করে দিব। তো এখান থেকে আবার তিন বিট চিহ্নিত করলাম, এখান থেকে আবার তিন বিট চিহ্নিত করলাম। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমি কি করব দেখো, এখানে সংখ্যা আছে কয়টা, দুইটা, শূন্য এবং ওয়ান, তার মানে তিন বিট বানানোর জন্য আমার আরেকটা শূন্য দিতে হবে, দিয়ে আমি তিন বিট বানাবো। আবার এখানে কি আছে ওয়ান শূন্য শূন্য, তার মানে এখানে তিন বিট বানাবো। এখানে কত ওয়ান শূন্য ওয়ান, এটাকে আমরা কত তিন বিট বানাবো। এরপরে কত শূন্য ওয়ান ওয়ান, এক তিন তিন বিট চিহ্নিত করলাম। এরপরে দেখো আমরা যে সিস্টেমটা দেখো, আমি তোমাদের কিন্তু আগের ম্যাথটাতে দেখালাম সিস্টেমটা কি, যে ওয়ান জিরো জিরো ওয়ান মানে ওয়ান, দেখো এখানে যে সিস্টেমটা জিরো ওয়ান জিরো, তার মানে এখানে আমি এই যে বিটের মাধ্যমে করব, যেখানে যেখানে আমার মানটা দরকার সেটাকে অ্যাক্টিভ করে দেবো। তার মানে কি জিরো, এরপর আছে কত ওয়ান, তার মানে এখানে ওয়ান, এরপরে কত জিরো, তার মানে জিরো, তার মানে আমাদের অ্যাক্টিভ হচ্ছে কোনটা, এই যে টু, তার মানে আনসারটা পাইলাম কত, এখানে পাইলাম টু। এরপরে ওয়ান জিরো জিরো, তার মানে ওয়ান জিরো জিরো, তার মানে এটাও জিরো হবে, এটাও জিরো, এখানে শুধু কত হবে ওয়ান, তার মানে এখানে অ্যাক্টিভ কত করলাম ফোর, তার মানে এখানে হবে কত ফোর। আবার ওয়ান জিরো ওয়ান, তার মানে ওয়ান জিরো আমাকে এটাকে অ্যাক্টিভ করতে হবে। যদি আমি এটার অক্টাল মান লিখতে চাই তাহলে ওয়ান জিরো ওয়ান, তার মানে ওয়ান জিরো কত পাইলাম ফোর এবং ওয়ান যোগ করলে কত হবে ফাইভ। আবার এখানে জিরো ওয়ান ওয়ান, তার মানে এখানে কি এটা জিরো, এটা হচ্ছে ওয়ান, এটা হচ্ছে ওয়ান, তার মানে এখানে কত হচ্ছে দেখো কয়টা অ্যাক্টিভ করছি, ওয়ান করছি, এইট ওয়ান করলাম, তাহলে টু এবং ওয়ান যোগ করলে কত হবে থ্রি। তাহলে আমি যে মানটা পাইলাম সেটা কত টু ফোর ফাইভ থ্রি, এটা হচ্ছে আমাদের কি অক্টাল মান, এটা হচ্ছে আমাদের আনসার। আশা করি সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে বাইনারি থেকে তোমরা অক্টালে যাবা। এখন দেখো আমরা যদি তিন নাম্বারটা করতে যাই, একটু খেয়াল করো, তিন নাম্বারটা আমাদের দশমিক দেওয়া আছে, দশমিক মান দেওয়া আছে। কিভাবে যদি আমরা এটা যদি আমরা করতে যাই, যে তিন, দেখো কি আছে যে ওয়ান ওয়ান জিরো জিরো দশমিক one zero one zero one one, এই এই বাইনারি মানটাকে তোমাকে কি করতে হবে, অক্টালে যেতে হবে। হ্যাঁ, তো এখানে কি করব আমরা ওই ওই সিস্টেম একটাই আমরা কি করব, আমরা তিন বিট করে আলাদা করব। যেমন দশমিকের পরে বাম দিকে, তাহলে এখানে তিন বিট যদি আলাদা করি, চিহ্নিত করলাম, চিহ্নিত করে দিই, দেখো এভাবে চিহ্নিত করব। এখানে দেখো দশমিকের ডান দিকে তিন বিট করে তিন সংখ্যা করে চিহ্নিত করব, দেখো চিহ্নিত করে দিলাম। এখানে দেখো ওয়ান আছে, তার সামনে কিন্তু আমাদের কোনো সংখ্যা নেই। তিন বিট বানানোর জন্য আমার কি করতে হবে, দুইটা শূন্য নিয়ে আসতে হবে। এরপরে আমি এই তিনটা চিহ্নিত করলাম। হ্যাঁ, এরপরে হচ্ছে কত ওয়ান জিরো জিরো, এই তিনটা বিট আমাদের তিনটা সংখ্যাতে তিনটা বিট তৈরি করলাম। এরপরে পয়েন্ট, এরপরে ওয়ান জিরো ওয়ান, তাহলে এই তিনটাতে আমরা চিহ্নিত করলাম। জিরো ওয়ান ওয়ান, এটাকে আমরা চিহ্নিত করলাম। তো এইটার মান আমরা কিভাবে বের করব, দেখো এই যে আমি বিট তোমাদের শিখিয়েছি ওয়ান টু ফোর এইট, তো এখানে আমরা যে মানটা আমার দরকার সেটাকে উপর আমরা কি দেব, অ্যাক্টিভ করে দেব, বাকি শূন্য করে দেব, অফ করে দেব। যেমন এখানে কি দিব শূন্য শূন্য ওয়ান, তার মানে এখানে ওয়ান, বাকি সব দুইটা শূন্য শূন্য, তার মানে কার উপরে আমি ওয়ান দিলাম, ওয়ান এর উপরে, তার মানে এখানে যে ভ্যালুটা আসলো ওয়ান। এরপরে ওয়ান জিরো জিরো জিরো, তার মানে এখানে যদি আমার কি করতে হবে দেখো ওয়ান জিরো জিরো, তার মানে কি এখানে ওয়ান দিলাম, বাকিটা কত হবে জিরো, তার মানে কার উপরে আমি ওয়ান দিলাম, আমি ফোর এর উপরে দিছি, তার মানে এখানে বসবে ফোর, এরপরে দশমিক, এরপরে ওয়ান জিরো ওয়ান, তার মানে ওয়ান জিরো ওয়ান, তার মানে কার কার আমি অ্যাক্টিভ করলাম, ফোর কে করলাম আর ওয়ান কে করলাম, ফোর এবং ওয়ান যোগ করলে কত হবে ফাইভ। এরপরে জিরো ওয়ান ওয়ান, তার মানে জিরো ওয়ান ওয়ান, তার মানে এখানে দিলাম জিরো, এটা ওয়ান, এটা ওয়ান, তার মানে এই দুটাকে অ্যাক্টিভ করছি, তার মানে টু কে অ্যাক্টিভ করছি, ওয়ান কে করছি, তাহলে টু এবং ওয়ান যোগ করলে হবে কত থ্রি। তাহলে এটাকে আমরা যদি লিখে দিই যে চোদ্দ দশমিক ফাইভ থ্রি, এটি হচ্ছে আমাদের কি অক্টাল মান, এটি হচ্ছে আমাদের আনসার। তো আশা করি সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো, খুবই একটা ইজি ম্যাথ যে আমরা বাইনারি থেকে কিভাবে অক্টাল যাব, আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো এরপরে যদি তোমাদের কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবো, আমি পুনরায় বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। আর আমার ক্লাসটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট শেয়ার করবে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।